লিভারের রোগ হলে জিভের রং কেমন হয়? লাল, নীল, হলুদ, সাদা। সঠিক উত্তরটি হলো হলুদ। ইংরেজরা ভারতবর্ষে কত বছর রাজত্ব করেছিল? 100 বছর, 200 বছর, 300 বছর, 400 বছর। সঠিক উত্তরটি হলো 200 বছর। বুলি শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? Cricket, football, kabaddi, hockey. সঠিক উত্তরটি হলো হকি। ভারতের জাতীয় রং কি? গেরুয়া, সাদা, সবুজ, নীল। সঠিক উত্তরটি হলো গেরুয়া। কোন প্রাণীকে গরিবের গাই বলা হয়? গরু, ছাগল, ভেড়া, মোষ। সঠিক উত্তরটি হলো ছাগল। রাষ্ট্রপতি ভবনে কতগুলি কামরা আছে? 340টি, 240টি, 300টি, 330টি। সঠিক উত্তরটি হলো 340টি। কি রঙের আঙুর খেলে বুড়ো বয়সেও কিডনি ভালো থাকে? লাল, কালো, নীল, সবুজ। সঠিক উত্তরটি হলো লাল আঙুর খেলে। কোন শাক খাওয়ালে বাচ্চাদের হাড় মজবুত হয়? পুঁই শাক, কলমি শাক, ধনে শাক, মূলো শাক। সঠিক উত্তরটি হলো কলমি শাক। প্লাস্টিকের বোতল নষ্ট হতে কতদিন সময় লাগে? 250 বছর, 350 বছর, 450 বছর, 550 বছর। সঠিক উত্তরটি হলো 450 বছর। পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহের নাম কি? বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি। সঠিক উত্তরটি হলো শুক্র।